মুখটাকে ঢেকে রাখতে আমাকে ভালো লাগে, এই জন্য আমি মাথাটাকে ঢেকে রেখেছি, মুখটাকে ঢেকে রেখেছি। আপনি আমাকে মুখ খুলতে বলছেন কেন, মাথাটা খুলতে বলছেন কেন? তো ঠান্ডা মাথায় বুঝেন, যে কয়টা লোক আছে, আর শায়ের আসবে কি এখানে? আর আসবে না? মানুষের ললি ললি হয়ে গেছে এতখান করে, যত শের শোনালছে। এর থেকে ভালো ছিল কাঠের থেকে মুস্তফা কামালকে নিয়ে আসা, 5000 টাকাতেই কাজ হয়ে যেত। আমি আগে জানলে কি এখানে আমি খুব ঠেকাই? আমি জানি না, আমি জানি না যে এইগুলো এই এলাকার লোক করবে। চালাক চালাক চালাক। মানুষের জব বদলেছে, মানুষের রুচি বদলেছে, মানুষের ধর্ম বদলেছে, মানুষের ইমান বদলেছে। এটা না করলে অতটি লোক জুটত না। অতএব লোক জুটানো হয়েছে, ভালো হয়েছে, যাক, ওগুলো নিয়ে আমি মন্তব্য করতে চাই না। যাক, তো কথাটা কি বলছিলাম, তুমি মাথা কেন খুলছো না? হ্যাঁ, মাথা কেন খুলতে বলছে? এটা কি ঠিক কথা? একটা সাবালিকা মেয়ে ছেলে মাথা ঢেকে আসে, এটা তো ভালো কথা। হযরত ওমর বলছে মাথা খুলো। এটা বলার মানে কি? বলার মানে শিখালেন, পর্দার হলো তিনটা বিধান। যে মেয়ে ছেলের বয়স 60 পার হয়ে গেছে, ওকে আল্লাহ পর্দাতে ছাড় দিয়েছেন, তাই বলে মাথা ফেলে পিঠ উদম টুদম করে থাকবে না, কিন্তু ওকে আল্লাহ ছাড় দিয়েছেন। আছে সোজা, বলার টাইম নেই আমার কাছে, আমি অত বলতে পারছি না। আর যে মহিলারা সাবালিকা হলো, সাবালিকা হওয়া শুরু থেকে নিয়ে 50 বছর পর্যন্ত টাইট একদম পর্দা হওয়া, পর্দা হলে খুব টাইট, শরীরের কোনো অংশ দেখাতে পাবে না। আর যারা বান্দি, যারা দাসী, তারা জীবনে কোনোদিন মাথা ঢাকতে পাবে না, মুখ ঢাকতে পাবে না। কেন পাবে না? এই জন্য পাবে না যে তুমি আজকে আব্দুর রহিম সর্দারের বাড়িতে আসো, 2 মাস পরে আব্দুর রহিম সর্দার যদি তোমাকে জালালগড়ের হাটে গিয়ে বিক্রি করে দেয়, তো বিক্রি করে দিতে পারা যাবে, কেন যে তুমি হলে বাঁধি। আর তুমি যদি মুখ ঢেকে থাকো তাহলে তোমার কাজ করা যাবে না, আর বাঁদিদেরকে কাজ করতে হয়। অতএব এক্সট্রা কাপড় তোমার মাথায় থাকবে না। হাটে যখন তোমাকে নিয়ে যে নামাবো, তখন যদি অন্য লোক তোমার চেহারা দেখতে না পায়, তাহলে আমাকে দাম হাঁকবে না। এই জন্য বাঁদিদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিধান দেওয়া আছে, যারা স্বাধীন বেটি ছেলে তাদের মতো করে তারা পর্দা করতে পারবে না, তারা মুখ ঢাকতে পারবে না, তারা মাথা ঢাকতে পারবে না। তো তুমি বান্দি হয়ে কেন মাথা ঢেকে আসো? যারা হুর আওরাত, এদের অধিকারে তুমি চর্চা করতে যাচ্ছ, দখল দিতে যাচ্ছ কেন? নামাও। ও যখন ইনকার করেছে, দুররাতিহি, একটা হাতে লাঠি ছিল হযরত উমরের, সপাত করে তার পিঠের উপরে এক লাঠি মেরে দিলেন। আর দেওয়ার পরে বলছেন, যতক্ষণ পর্যন্ত তোমার ওড়নি মাথা থেকে না নামবে ততক্ষণ পর্যন্ত উমারের ছড়ি চলতেই থাকবে, চলতেই থাকবে। তখনই মেয়ে ছেলেটি ভয়ে কম্পিত হয়ে যে ইশারা করে বলছে, খলিফাতুল মুসলিমিন আর মারিয়েন না, আমি আমার মাথা থেকে কাপড়কে নামিয়ে নিলাম। তারপরে নামলো মাথা থেকে কাপড়। কোড়া খেয়ে, লাঠি খেয়ে তারপরে একটা মেয়ে ছেলে নিজের মাথা থেকে পর্দা নামাচ্ছে, ওড়না নামাচ্ছে। আর আজ পরিস্থিতিটা কি? লাঠি মেরে মাথায় পর্দা চাপাতে হবে, লাঠি মেরে মাথার উপরে ওড়নি চাপাতে হবে, তাছাড়া ওড়নি মাথাতে কেউ দেবে না। দিচ্ছে? কেউ দেয় না। তাহলে আমি কি নিষেধ করছি? মা কি নিষেধ করছে? সমাজের লোক কি নিষেধ করছে? সে মহিলা কি স্কুলে লেখাপড়া করে শিখেনি যে আমি আওরাত, আমার নাম হলো আওরাত, আমাকে পর্দায় থাকতে হবে? সে কি মানছে? কেউ মানে না। লম্বা চওড়া কথা বলে লাভ নেই। আম্মা আয়েশা বলছেন নিজের কথা, জাআত ইলাইয়া হাফসা, তো আমার কাছে একদিন আমার ভাতিজি হাফসা এলো। এটাকে তো আব্দুর রহমানের বেটি, আবু বাকরের পত্নী এবং হযরত আয়েশার ভাতিজি। ওয়া আলাইহা খেমারুন রাকিকুন, হাফসার মাথার উপরে যদি ওড়না আছে তো একটা পাতলা প্যান পেনে ওড়না আছে। তখন আম্মা আয়েশা ক্রোধ ভরে রাগ করে নিজের ভাতিজিকে খ্যাকড় মেরে নিজের কাছে ডাকলেন, আর ডাকার পরে তার মাথা থেকে পাতলা ওড়নাটাকে নামিয়ে নিলেন, খিচে টেনে দিলেন। আর দেওয়ার পরে তাকে দু টুকরো করে দিলেন। আর দুই টুকরো করে দেওয়ার পর অজাত বেহি খেমারুন ওখরা, আর একখানা আলমারি থেকে মোটা দুপাট্টা মোটা ওড়নি এনে দিলেন। আর দেওয়ার পরে তার মাথায় চাপিয়ে দিয়ে বলছেন, ভাতিজি তোকে আল্লাহর কসম দিয়ে বলছি, এরপর থেকে সাবালিকা বেটি ছেলে তুই এই পাতলা ওড়নি যেন তোর ঘাড়ি আমি দেখতে না পাই। যেদিন তুই বাইরে বের হবি আমার দেওয়া মোটা ওড়নিটা মাথায় চাপিয়ে বের হবি, মুখটাকে ঢেকে মাথাটাকে ঢেকে বের হবি, কেন যে তুই হলি আওরাত, তোর মাথায় এইরকম যেন পাতলা পর্দা না থাকে। ইয়াশেফু ওয়ারা আহু, এমন তুই চাদর গায়ে দিয়েছিস যে তোর চাদর দিয়ে তোর ঘাড় দেখা যাচ্ছে, তোর গলা দেখা যাচ্ছে। এইরকম করতে গেলে পর্দা হবে না, এরকম করতে গেলে হিজাব হবে না। তাহলে আপনি চিন্তা করেন তো, হযরত আয়েশা যদি নিজের ভাতিজির ওড়নিকে টেনে নিতে পারেন এবং ছিঁড়ে দু টুকরা করে দিতে পারেন আর মাথার উপরে গপস মোটা ওড়নি চাপিয়ে দিয়ে থাকেন, তাহলে আমাদের দেশের নারীগুলোর কি অবস্থা হয় আর কেমন ব্যবস্থা করা যায়? আহা, কোরআন মাজিদে সূরা নূরে একটা আয়াত নাজিল হলো, কি আয়াত নাযিল হলো? ওয়ান ইউলকিনা মিন জালাবিবিহিন্না আলা জুয়ুবিহিন্না, নারীদেরকে বলে দাও তারা যেন ঘাড়কে খোলা না রাখে, নারীদেরকে বলে দাও তারা যেন মাথা খোলা আর না থাকে, তারাকে মাথাটাকে ঢাকতেই হবে, ঘাড়খানাকে ঢাকতেই হবে। এই আয়াতটা যেদিন নাজিল হলো, আম্মা আয়েশা বলছেন, আমার বাড়ি এবং আমার মসজিদের মাঝখানে একটা দেওয়াল আড় ছিল, আমি জানালা দিয়ে দরজা দিয়ে বাইরে যদি উঁকি মেরে দেখছি তো মসজিদের ভেতরে যত মেয়ে ছেলে ছিল, যত মেয়ে ছেলে ছিল, সমস্ত মহিলারা কি করলো, নিজের গায়ের উপরে যে চওড়া চওড়া ওড়নিগুলো ছিল সেই ওড়নিগুলোকে দু টুকরা করে ফেড়ে নিল, আর এক টুকরা দিয়ে তারা নিজের মাথাটাকে সুন্দর করে ঢাকলো, ঘাড়কে সমেত ঢেকে নিল, আর একটা অংশ দিয়ে তারা ঘাড়ের উপরটাকে কোন রকম করে ঢেকে রাখলো। এই জন্য মা আয়েশা বলছেন, নি'মা নিসাউল মুহাজিরিন, কত ভালো মুহাজিরিনদের বেটিগুলো, কত ভালো মুহাজিরিনদের মেয়েগুলো, যে যখনই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের মাথা ঢাকার আয়াত এলো, সাথে সাথে তারা নিজের ওড়নিকে ফেলে দিয়ে মাথাটাকে ঢাকার ব্যবস্থা করলো। আল্লাহ মুহাজিরিনদের বেটিদের উপরে খাস রহম নাযিল করে, আল্লাহ মুহাজিরিনদের বেটির উপরে খাস দয়া নাযিল করে। এরা আল্লাহর কোরআনের প্রতি কত অটুট সমর্থন রাখে। জি, প্রশংসা করা হয়েছে তাদের। তাহলে আর কথা বাড়াচ্ছি না। সমাজকে গিলে খেলো কারা? বেটা ছেলের ভেতরে যারা যুবক তারা। আর সমাজকে গিলে খেলো কারা? তো মেয়েদের ভেতরে যারা যুবতী তারা। ওরা পর্দা করে না, পর্দার কারণে হাজার হাজার নারী জাহান্নামী। আর বেটা ছেলে দুনিয়াতে এখন যত আছে যুবক, এরা নেশা ছাড়া একটাও নেই, নেশার কারণে এরা জাহান্নামী। সমাজ শেষ। যদি বানসারি আর সুরা ঘাটে অবস্থা আলাদা হয় তাহলে মানতে রাজি আছি আমি। এক গ্রামে বলেছিলাম সকাল 7টার সময় এখান থেকে আমি বিদায় হব, তোমরা আমাকে 10টা ছেলে এনে দাও, আমি 10টা ছেলেকে চা খাওয়াবো, খাস্তা খাওয়াবো, আর মিষ্টি দিয়ে পান খাওয়াবো, টাকাটা আমি দেবো। এই 10টা ছেলে আপনাকে 20টা ছেলে এনে দেবো। আরে খ্যাপা, 10টা ছেলে এনে দেওয়ার মানে হলো, আমার শর্ত হলো এই যে 10টা ছেলে এমন দিতে হবে যেই ছেলে কয়টা, এরা হলো নমাজি দিনদার, এবং এক নম্বর শর্ত হলো এই ছেলেগুলো তিরঙ্গা খায় না, গুটখা খায় না, মধু খায় না, শেখর খায় না, এইরকম ছেলে আমাকে এনে দাও। বলছে অসম্ভব, শেখর খায় না, তিরঙ্গা খায় না, এমন ছেলে এনে দেওয়া অসম্ভব। তাহলে মক্কা যেতে হবে, মদিনা যেতে হবে, ওখান থেকে আনতে হবে। তাছাড়া কোথায় পাবেন এমন ছেলে যে ছেলে বিনা তিরঙ্গাতে বেঁচে আছে? শতকরা 99.5টাই ছেলে মধু তিরঙ্গা যদি না খায় ওর পায়খানা খোলাসা হবে না।
শতকরা 80টা বুড়া বাবজি এ যুগেও আছে, অজু করতে গেলে অজুখানাতে মুখ থেকে খৈনি ফেলে তারপরে বিসমিল্লাহ বলে অজু করে। তো মরার আগে পর্যন্ত আপনি শুধরিলেন না। আর আপনার নসল যেগুলো এখন বর্তমানে বেঁচে আছে, এরা যে হালাতে নেশার প্রতি দৌড়ে যাচ্ছে, আগামী দিনে আর কিছুদিন পর প্রত্যেকটা চোরাহাতে চোরাহাতে বোতলের দোকান পাওয়া যাবে, বোতলের দোকান খুলে যাবে। কিন্তু তকদিরটা ভালো যে নীতিশ কুমার মদটাকে বন্ধ করে দিয়েছে, এই জন্য আমরা বেঁচে আছি। আর যদি এটা খোলা থাকতো তাহলে এতদিন কত যে উন্নতি করতাম আমরা, তো তার কোনো শেষ ছিল না। তো ভাই, অনেক কথা আপনাদেরকে বললাম। আর এই গুটি কয়েক মানুষ আপনারা কেন আজাবে গ্রেপ্তার থাকবেন? বাড়ি যান, যে আরাম করেন। কেন? আল্লাহ তাআলা রাতটাকে বানিয়েছেন আরামের জন্য। তো আরাম করবেন, কিছুক্ষণ আরাম করার পরে যখন 4:30 রাতে, 3:45, 4:45 রাতে আসসালাতু খায়রুম মিনান নাওম আওয়াজ পড়বে, উঠবেন, ফজরের নামাজটা আদায় করবেন। তাহলে জালসা শোনাটা আপনার কাজ দিল। আর যদি জালসা শুনে নামাজটাকেই পড়তে না পারেন, তো তাহলে এরকম জালসা শোনার চাইতে না শোনা অনেক ভালো। তো কটা বাজছে ঘড়িতে? এখন রাত 3টা। অতএব আমি তো হলাম বুড়া বয়সের মানুষ, তো এত লম্বা সময় ধরে বলতে দ্বিধা তো নেই, তবে ভাঙা মজলিস বলে মনটাও ভাঙা ভাঙা। অতএব এখানে সমাপ্তি টানছি। যাওয়ার কালে আমাকে কে একটা লোক 1000 টাকা দিয়েছিল, যে মসজিদের নামে, লোকটার নাম বলেনি, আমার হাতে দিয়ে গেছে। সেই দানটা এখন আপনাদের সামনে এলো। আর কে কে বাকি আছেন, ওইরকম যদি কেউ বাকি থেকে থাকেন তাহলে 2 মিনিটের ভেতরে ভেতরে এখানে হাজির করেন আর দিয়ে দেন। দেওয়ার পরে আমাকেও ছেড়ে দেন আর।